বাঙালি মানেই আমরা মিষ্টি পছন্দ করি, আর মিষ্টি যদি ভাতের লাস্ট পাতে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমরা সবাই কিন্তু বাড়িতে যদি বানানো মিষ্টি হয় সেটা বেশি আরও পছন্দ করি। তাই আমি আজকে কোনো রকম কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই গুঁড়ো দুধের ল্যাংচা বানিয়ে দেখাবো। আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর বাড়িতে বানানো খুব সহজ। আর যদি আমরা ঘরেই পাই তাহলে আর দোকানে যাব কেন কিনতে। আর সেই কারণে একদম দোকানের মতো পারফেক্ট ল্যাংচা বানিয়ে আপনাদের দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। গুঁড়ো দুধের ল্যাংচা বানানোর জন্য আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এটা আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন। আর এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, সমানে সমানে পুরোটা নিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধটা প্রথমে দিয়ে দিলাম এক কাপ, আর তারপর আমি ময়দা দিয়ে দেবো এর উপরে এক কাপ। আর এখানে দিয়ে দেব বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু খুব মানে ভালোভাবে দেখবেন বেকিং সোডাটা, খাওয়ার সোডা যেটা হয় সেটা খুব সামান্য পরিমাণে আমি দিচ্ছি। দেখুন চামচের মানে চামচের উপরে দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা কিন্তু বেশি পরিমাণে হয়ে গেলে তখন মানে ল্যাংচাগুলো ফেটে যেতে পারে, তাই আমি খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এই যে এরকম প্যাকেট পাওয়া যায়, এই প্যাকেট। এবারে শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি, কারণ চামচের সাহায্যে ভালোভাবে মিশছে না, মিশলেও হাতের সাহায্যে বেশি ভালোভাবে মিশছে, তাই আমি শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি, আর এই ঘিটা দিয়েও আমি ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ দিলেই হবে। এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে ঘিটাকেও আমি শুকনো উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এটা মাখানোর আগে আমি চিনির রসটা তৈরি করে নেব ল্যাংচা বানানোর জন্য। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে আমি এখানে দু কাপ, একই কাপে মেপে দু কাপ চিনি নিয়ে নিচ্ছি। আর এখানে সেই কাপে মেপেই আমি জল নিয়ে নিচ্ছি, এক কাপ দিলাম, এখানে দু কাপ, আরও দু কাপ, মানে দু কাপ চিনি নিয়েছি, মানে দু কাপ মানে চার কাপ আমি জল নিয়ে নিচ্ছি। এখানে আর এক কাপ আমি দিয়ে দিচ্ছি, আর এক কাপ দিয়ে দেব, তিন কাপ হলো মোটামুটি, আর এক কাপ দিয়ে দিচ্ছি। চার কাপ জল দিয়ে দিলাম, দু কাপ চিনিতে চার কাপ জল দিয়ে দিলাম। এবারে গ্যাসটা অন করে দিলাম, আর গ্যাসটা অন করে চিনির রসটা আমি তৈরি করতে দিলাম।
এখানে চিনি জলটা ফুটতে শুরু হয়েছে। দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে এখানে মানে যে ল্যাংচাটা বানাবো তার সেন্টটা খুব সুন্দর আসবে, তাই আমি এলাচ দুটো দিয়ে দিলাম। আপনারা যদি এলাচ পছন্দ না করেন তাহলে নাও দিলে কোনো অসুবিধে নেই। আর এখানে আরেকটা কড়া বসিয়ে নিয়েছি সাইডে, এটা ল্যাংচাটা ভাজার জন্য। আর কড়াটা আমি গরম করতে দিয়ে দিচ্ছি। এবারে আমি এটা মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে ছোট্ট দু চামচ মানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, দেড় চামচ কি দু চামচ, আর অল্প একটু জলের মধ্যে হালকা উষুম গরম করে তারপর গুলে নিয়েছি। এই দুধটা দিয়েই আজকে আমি এটা মাখাবো। আপনারা চাইলে লিকুইড যে কোনো দুধ নিতে পারেন, দুধ দিয়ে মাখাতে পারেন। এবারে একসঙ্গে নেব না বেশি, অল্প অল্প করে নেব আর আমি এটা মাখাতে থাকবো। এভাবে ধীরে ধীরে মাখাতে থাকবো, কারণ একসঙ্গে যদি দুধটা নিয়ে নেব তাহলে ডোটা যদি নরম হয়ে যাবে তাহলে মুশকিল হবে, আর যদি সেটা বেশি নরম হয়ে যায় তখন মুশকিল হতে পারে, মিষ্টিটা ভালো হবে না। তাই আমি ধীরে ধীরে অল্প অল্প দুধ নিচ্ছি আর অল্প অল্প যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়ে নেব আর এটাকে মাখিয়ে নেব। এখানে আমি এটা মাখিয়ে নিচ্ছি। দেখুন একদম চিটচিটে ভাব হয়ে এসছে। আপনারা এই অবস্থায় দেখলে হয়তো ভয় পেয়ে যাবেন যে মিষ্টিটা তৈরি হবে কি করে, কিন্তু এটা যদি খুব শক্ত করা যায় তাহলে কিন্তু মিষ্টিটা একদমই ভালো হবে না। তাই এরকমই চিটচিটে প্রথমে মাখিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে হাতটা আপনারা একটু এভাবে করে নিতে পারেন, এভাবে চামচের সাহায্যে মানে হাত এই জিনিসগুলো ছাড়িয়ে নিতে পারেন। এবারে এই অবস্থাতেই কিন্তু দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর কিন্তু এটা সেট হয়ে যাবে। এটা এইরকমই নরম করতে হবে, তবেই কিন্তু মিষ্টিটা খুব সফট হবে। আর আপনারা যদি প্রথমেই শক্ত করে দেন তাহলে কিন্তু মিষ্টিটা একদমই সফট হবে না। সেরাটা আমার ফুটছে। এখন দেখুন সাইডে সাইডে ময়দাগুলো এসে গেছে। এই দুধ, এই যে লিকুইড দুধ যে আমি মানে যে ল্যাংচাগুলো বানিয়েছিলাম সেটা একটু রয়ে গেছে, সেই দুধ আমি একটু দিয়ে দেবো, তাহলে সেরাটা পুরো পরিষ্কার হবে, ফুটে ময়লাগুলো সাইড হয়ে যাবে। আর ময়লাগুলো আমি একটা চামচের সাহায্যে তুলে নেব। দেখুন আপনাদের দেখায় ময়লাগুলো চারপাশে এসে যাচ্ছে, মাঝে এসে যাচ্ছে। এগুলো আমি অল্প অল্প করে এভাবে তুলে নিয়ে ফেলে দেব। চিনির রসটা আমার এখন তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর সাইডে যে কড়াটা আছে তাতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে। আর দরকার হলে গরম হয়ে যাওয়ার পরে আমি একটু বন্ধ করে দেবো, কারণ আমি এখন ল্যাংচাগুলো বানাতে বানাতে টাইম লেগে যাবে, তখন কিন্তু তেলটা আমার প্রচণ্ডই গরম হয়ে যাবে। তাই আমি এখন একটু অফ রাখছি। ল্যাংচাগুলো যখন আমি বানিয়ে নেব তখন আমি তেলটা আবার গ্যাসটা অন করে দেব। এখন আমি সাত থেকে আট মিনিট পর খুলে দেখাচ্ছি আপনাদের কতটা সেট হয়ে গেছে। আর আমার হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে হাতের মধ্যে লাগবে না। দেখছেন তো কতটা নরম ছিল, কতটা সেট হয়ে গেছে, হাতে লাগছে না। এবারে আমি গোল গোল সাইড থেকে লেচি করে নেব। এভাবে গোল গোল ছোট বড় আপনারা যে যার মতো করে করে নিতে পারেন।
এবারে একটা দেখানোর জন্য আমি প্রথমে একটা এভাবে নিয়ে নিচ্ছি লেচিকে, আর এভাবে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি, কারণ আমি একটা হাতে মোবাইল আছে তাই আমি আপনাদের দেখাতে পারছি না দু হাতে করে, কারণ আপনারা দুই হাতে করে নেবেন, খুব সুন্দর হবে। এবারে এটা নিয়ে একটা প্লেট নিয়ে নিয়েছি, যাদের হয়তো এক হাতে মোবাইলটা থাকে বা ধরে থাকে কিছু, তখন দেখানোর সুযোগ হয় না, তখন এভাবে আপনারা করে নিতে পারেন। এভাবে লম্বা শেপ দিয়ে নিতে পারেন একটা প্লেটের মধ্যে, একটা প্লেটের উপরে এভাবে একটা দেওয়ালের সাইজে দেওয়ালে সেট করে নিতে পারেন। তারপর এভাবে দিয়ে লম্বা শেপ শেপ দিয়ে নিতে পারেন আপনারা। দেখুন ল্যাংচাটার লম্বা শেপ আমি দিয়ে নিয়েছি। এই যে সাইডে একটু আছে, এটা কিন্তু মুখটা বন্ধ করে দেবেন, নইলে এখান থেকে ফেটে যেতে পারে। এভাবে আমি সব কিছু কিন্তু দু হাতে বানিয়ে নেব। আপনাদের দেখানোর জন্য একটা দেখিয়ে দিলাম, এরকম লম্বা শেপ দিয়ে নিচ্ছি আমি। এখানে দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে নিচ্ছি, আরও আছে আমার, কারণ একসঙ্গে সবগুলো ভাজা যাবে না, তাই আমি যতগুলো ভাজা যাবে ততগুলো লম্বা লম্বা করে নিয়েছি। এখন জাস্ট আমি দু এক মিনিট আগে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, একদম লোতে রেখে এগুলো আমি ল্যাংচাগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এভাবে চার পাঁচটা ল্যাংচা আমি দিয়ে দেব। আর আমি প্রথমে কিন্তু খুন্তি দিয়ে এটাকে নড়াবো না, এইভাবে হালকা হাতে সাঁড়াশির সাহায্যে এইভাবে ঘোরাতে থাকবো তেলের মধ্যে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ল্যাংচাগুলো কতটা বড় হয়ে যাচ্ছে। ধীরে ধীরে একদম লো ফ্লেমে এটাকে করতে হবে। আপনাদের যদি মনে হয় যে তাপটা একটু বেশি লাগছে তাহলে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে পারেন। দেখুন একদম লো আঁচে আমি ভাজছি, হালকা হালকা কালার আসতে শুরু হয়েছে। এভাবে লো ফ্লেমেই আমি একটু লালচে করে, যেমন ল্যাংচার কালার হয় সেভাবেই ভেজে নেব। দেখুন ল্যাংচার কালার এসে গেছে মোটামুটি, উপরেরটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এভাবে আমি এখন ল্যাংচাগুলোকে আর একটু আর একটু গোল্ডেন করে তারপর তুলে নেব। এখন আমি ল্যাংচাগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি এখন, কারণ সবগুলো একসঙ্গে ভেজে তারপর আমি রসে দেব। এভাবে সবগুলোকে আমি তুলে নিচ্ছি আর একটা প্লেটে আমি এটাকে রেখে দেব। সব একসঙ্গে ভাজা হলে তারপর আমি রসে দেব। দেখুন আমি একটা আপনাদের জিনিস দেখাচ্ছি, এটা আমি প্রথমে একটা তৈরি করে তারপর রসে দিয়েছিলাম, কতটা মোটা হয়েছে দেখুন রস পেয়ে। এখন আমি ল্যাংচাগুলোকে সব ভেজে নিয়েছি, এবারে রসে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা আমি একটু অন করে দিলাম আর ল্যাংচাগুলোকে আমি এবারে হাতে ধরার মতো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি রসের মধ্যে। ধীরে ধীরে দিয়ে দিচ্ছি সবগুলো।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার অন আছে। এখন ল্যাংচাগুলো আমি সব দিয়ে দিয়েছি আর একটু গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। জাস্ট চার থেকে পাঁচ মিনিট আমি একদম লো ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। এখন একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ডাবল হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে আমি ঢাকা দিয়ে এখন এক ঘন্টার জন্য রেখে দেব। আর এক ঘন্টা একটু খোলা ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই। এক ঘন্টা পর ফিরবো আপনাদের কাছে। আমি এক ঘন্টা পর খুলে দেখাচ্ছি, দেখুন ল্যাংচাগুলো একদম ডবল হয়ে গেছে আর রসটা পুরো কিন্তু টেনে নিয়েছে, কতটা সুন্দর হয়েছে। আপনাদের একটা উঠিয়ে আমি দেখাবো, কেটেও দেখাবো কতটা রস নিয়েছে। এখন আমি একটা ল্যাংচা তুলে নিচ্ছি আর তুলে নিয়ে আপনাদের আমি কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। এখানে আমি ল্যাংচাটা কেটে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ল্যাংচাটা। আর আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে। দেখুন রসে একদম ভর্তি হয়ে গেছে।